নমস্কার তোমাকে সকলারে, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি নতুন একখান ভিডিও নিয়ে। আজকে তোমাকে সাথে শেয়ার করব হচ্ছে গিয়ে চড়ক মেলা। চড়ক মেলা এখন ভাবতেছো এতদিন পর শেয়ার করতেছে কে? আসলে হয়েছিল কি, ভিডিও খানে এডিট করতে একটু দেরি হয়ে গেছে। সেই বৈশাখ মাসের প্রথম দিন মানে পহেলা বৈশাখের দিন এই ভিডিও খান করিয়ে আনছিলাম। আর এই যে দেখো চড়ক পুজো হচ্ছিল, তার ভেতর আবার শুরু হয়ে গেছে ঝড়। কিন্তু যতই ঝড় হোক চড়ক মেলা না দেখিয়ে তো বাড়ি যাওয়া যাবে না। কেন কৌদি? কারণ হচ্ছে গিয়ে আমার বর সেই দুপুর সময় যাইয়া সন্ন্যাসী ভাইকে কাছে জিজ্ঞেস করেছিল যে চড়ক ঘুরানো কটার সময় হবে। তো ওই ভাইয়েরা বলেছিল হচ্ছে গিয়ে সন্ধ্যা সাতটার সময় হবে চড়ক ঘোরানো। তো সেই হিসাবে আমরা সাতটার সময় চলে গেছিলাম, কিন্তু যাই দেখি কি সেই সময় কেবল চড়ক পুজো শুরু হয়েছে, মানে শুরুও হয় নাই, পুজোর জোগাড় যন্ত্র করতেছে। তারপরে আর কি করা, ওই যে চারিপাশে দেখছো বাঁশ, ওই বাঁশ ধরে সেই যে দাঁড়াইছি তো দাঁড়াইছি, আর ওই জায়গাতে নড়ি নেই। মানে তোমাকে মেলার বিশেষ কিছু দেখাতেও পারি নেই, সে বাদাম ভাজাও দেখাতে পারি নেই, আর সে মাইয়েকে কানের তাও দেখাতে পারি নেই। ক্যাম বাই দেখাবো কও, তোমাকে দেহানি তো দূরই থাক, আমি একটু বাদাম ভাজাও খাতে যাইনি, কারণ ওই যে সামনে বাঁশ ধরে দাঁড়াইছি তো দাঁড়াইছি, ওই বাঁশ ছাড়িয়ে যদি আমি একবার চলিয়ে যাই তাহলে তো আমার জায়গাখান দখল হয়ে যাবে, তাহলে আমি তো সামনের দিয়ে আর চড়ক মেলা দেখতেই পারবো না। ওই জন্যে আমি ওই জায়গা ঠ্যাটার মতো দাঁড়াইছিলাম তো ছিলাম, ওই জায়গাতে সরিই নেই। এই যে দেখছো ছোট্টু বসি পড়াইছে, এই ছোট্টুরে দেখি তো আমার নিজেরই ভয় ভয় লাগতেছিল, কিন্তু এইটা হচ্ছে ভগবানের একটা ইয়ে, মানে তার ভক্তি, সে ভক্তির দ্বারা এটা করেছে, তার কিন্তু কোনো ভয় টয় লাগেনি। এখন দেখাবো হচ্ছে বিশেষ যে কাজটা, মানে বসি পোড়ানো। এই বসি পোড়ানো কিন্তু আমি এই যে প্রথমই দেখছি, এর আগে কিন্তু আমি দেখিনি। তোমরা কেডা কেডা আমার মতো এই যে প্রথম দেখতেছো অবশ্যই কমেন্টস করে কইয়ে যাইও। আর এই যে এখন এই ভয়েস দিচ্ছি না, ভয়েস দিতে যাইও কিন্তু আমার বুইর ভিতর মানে একেবারে ভয়তে বুদ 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 করতেছে, মানে বুদ বুদ তো না, ধক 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 করতেছে এই বসি পুরানো দেখিয়া। এই ভিডিও খান কিন্তু আমি করি আনি নেই, এই ভিডিও খান করি আনছে আমার সাহসী ভাই। ওই আমার ভাই যাইয়া এই ভিডিও খান একেবারে কাছের দিয়ে যাইয়া করিয়ে আনছিল। আরও অনেক কিছুই হয়েছিল, মানে ওই কি ম্যাজিক ফ্যাজিক দেখায়, আরও মেলা কিছুই হয়েছিল, কিন্তু তোমাদের সাথে তো আর তা শেয়ার করতে পারতেছি না। কেন কদি, যতই সামনে ওই বাঁশ ধরে দাঁড়ায় থাই না কেন, ওই যে কটা স্যামরা আইছিল যারা হচ্ছে গিয়ে ওই ক্যামেরাম্যান, যে এমনি একটা ম্যাজিক দেয় অমনি কি তারা ওই ম্যাজিক কালারে যাইয়া সেই চারধার দিয়ে ক্যামেরা নিয়ে ঘিরিয়ে ধরে, মানে তাকে হচ্ছে বড় বড় ইউটিউব চ্যানেল ম্যানেল মনে কিছু আছে, তাকে সম্মানই আলাদা। মানে যতই বাঁশ ধরে দাঁড়ায় থাকি ওই দূরিতে আর সেসব দেখতেও পারি না, তোমার সাথে শেয়ারও করতে পারিনি, কিছু মনে করে না। আর এই যে দেখো বসে ফোড়ানো কিন্তু হয়ে যাচ্ছে। আর এই যে ভাইরা সন্ন্যাস নিছিল, এই ভাইগে আর কি বলবো, এই ভাইগে মনস্কামনা পূরণ হোক এইটুকুই বলি, যে তারা এত কষ্ট করে সন্ন্যাস নিয়ে এত কিছু করেছে, আর এই যে বসিও পোড়াচ্ছে কষ্ট করে।
ঠাকুরের নামে। তো ঠাকুর যেন এদের সবার মনস্কামনা পূরণ করে, এইটুকু শুধু বলবো। আর এই যে দেখো এই বসি পোড়ানো ওইগুলোই কিন্তু হচ্ছে গিয়ে একটা ম্যাজিক আছে তোমাকে জন্য। মানে হচ্ছে গিয়ে এই যে যে বসি পোড়াচ্ছে, এই বসির সাথে একখান দড়ি বাঁধিয়ে দেবে, আর ওই দড়ি দড়ি হচ্ছে গিয়ে ওই গাড়ির সাথে বাঁধিয়ে দেবে, চার চাকার সাথে। ওই যে দেখছো ওই চার চাকা হচ্ছে গিয়ে ওই জাগে কান্দে মানে পিঠি বসি বাঁধা, ও ওরা হচ্ছে টানিয়ে নিয়ে যাবে ওই বসির মাধ্যমে। তো দেখছো মানে এইটাই হচ্ছে ভগবানের লীলা খেলা। আর এই যে দেখো চড়ক মেলা শুরু হয়ে গেছে। চড়ক মেলা কিন্তু ভালোই দেখছিলাম, কিন্তু একটু কষ্ট হয়ে গেছিলো। মানে ওই যে যে সাতটার সময় যেয়ে দাঁড়াইছি আর এগারোটার সময় বাড়ি এসেছি। তো আজকের আমার ভিডিও খান তোমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে কইয়ে যাইও। আর আমার ভিডিও খান যদি ভালো লাগে তাই আমার পরবর্তী ভিডিও খান দেওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্টসও কিন্তু সাথে সাথে করো। তাতে কী আর হবে কও, তোমাকে নয় একটু কষ্টই হবে, তাছাড়া আর কী হবে। তোমরা একটু কমেন্টস করলে আমার একটু ভালোই লাগবে।